সেফ প্লেসে এন্টার করে ফেলেছে। ডিকেরা ঢুকতে একটু প্যারা পাচ্ছে, ঢুকাটা ইম্পসিবল টাইপের ফিল হচ্ছে এখনো। ফিল হচ্ছে মানে কি তারা চলেও গিয়েছে।
Oh my God.
এখন রয়েছে দুটো টিম, গোল টু গোট এবং I guess red cliff রিফ্লেক্সকে দেখতে পাচ্ছি। দুই পাশে মিডিলে রয়েছে বিডি টোপান, যেটা যেরকম ধারণা করছিলাম এই টিমটা মিডিলে পড়ে যাবে। যতক্ষণ না তারা কম্পাউন্ড থেকে বেরোচ্ছে ততক্ষণ সেফ। যখনই তারা ফিল করবে, ভাববে একটা টিমকে পুশ করা উচিত তাদের, তখন একটু ভেবে চিন্তেই পুশ করা উচিত, কারণ যে কোনো টিম দুই সাইডের যে কোনো টিমই তাদেরকে হচ্ছে ভাই ড্যামেজ দিবে, এটা ফর শিওর বলা যাচ্ছে, ফিল করা যাচ্ছে। সময়টা খারাপই যাচ্ছে বলতে গেলে। বিডি টোপানের দুজন মেম্বার ডাউন, শুধুমাত্র বিডি টোপান এক স্টেলার লাইফ প্রান্তকে রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে। আলিফ নকডাউন, গোল টু ফিল কি হচ্ছে তোমার? টাইমটা খারাপ যাচ্ছে এখন বিডি টোপানের।
এক্স্যাক্টলি, আরো একবার মনে হয় বাংলাদেশ টপ ওয়ানকে ভাবতে হবে নিজেদের পজিশন নিয়ে। দুটো প্লেয়ার ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে সার্ভাইভ করা, আমার মনে হয় এইটা তাদেরকে অন্তত এতটুকু ভাবাচ্ছে আরেকটি প্লেয়ার থাকলে হয়তো বা আরেকটু কনফিডেন্ট যুক্ত হতো।
Yup
বাট ইয়াস বলতে বলতে আরো একটি প্লেয়ারের সংযুক্তি। এই মুহূর্তে তিনটি প্লেয়ার নিয়ে বাংলাদেশ টপ ওয়ান রয়েছে, সিক্স এলিমিনেশন পয়েন্ট। তবে টিজির কাছে দুটো player, it's my bad, but Reflex United তাদের যে ফুলে ফেপে থাকা এই ম্যাচে, সেটা কিন্তু অন্য কোনো কিছুই আমাদেরকে জানান দিচ্ছে।
yup
লিসনিস্ট ভাই, আফটার অল প্রত্যেকটা প্লেয়ার একেবারে সাইলেন্ট হয়ে আছে, কেউই যেন বের হতে চায় না, চুপটি করে প্রত্যেকটা প্লেয়ার যেন একেবারেই পাশাপাশি দাঁড়িয়ে আছে।
yeah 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 যারাই বের হবে তারাই বিপদ বিপদে পড়বে।
আসো দেখে নিব।
ইয়া, আমি সেটাই বলছিলাম, যেই টিমই স্টার্টিং এ হচ্ছে কম্পাউন্ড ছাড়বে ওই টিমই বিপাকে পড়বে, কারণ ওই টিমের কাছেই যাবে এই বাকি দুটো টিমের। সো কোনো টিমই চাচ্ছে না যে আমরা আগে নিচে নামি বা এক্সপোজ হই। সব কয়টা টিমেরই একটাই প্রত্যাশা ভাই, একটু হলেও ড্যামেজ খায় জোনের, বাট স্পট যাতে আমাদেরকে করতে না পারে।
ও
ফিল করতে করতে টিজিরা ভালো প্লেস ধরে ফেলেছে। রিফ্লেক্স ভার্সেস টোপান একটা ফাইট হবে নিচের দিকে, এন্ড টিজিরা হয়তো বা যদি কপাল ভালো থাকে এখান থেকে থার্ড পার্টি কিলগুলো লুফে নিতে সক্ষম হবে, বাট হয়তো বা হবে না সেটা গোল two.
Exactly, last zone, last battle, রুফটপে থাকা team good bye. Oh my God, the god বিদায় নিয়েছেন দুটো প্লেয়ার নিয়ে last two team. It's the four v three battle and Reflex United versus Bangladesh top one.
ও না না না, এটা কি ভাই, টোপান কি করছে এখানে?
প্রথম শট হবে টাকলা থেকে and it's a booyah from the side of Reflex United, the Cinex.
ও সেরা
Oh my God, Reflex United আজকে প্রথম match Free Fire World Series Bangladesh twenty twenty five এর প্রথম ম্যাচ দাপিয়েছেন শুধু নয়, এবং প্রথম ম্যাচে বুইয়া নিয়েছে এইবার গড স্পিড, টাকলাদ, তাসিন এন্ড রিক্সান যেন করে দেখিয়েছেন, তাদের স্পিড তারা শো করেছেন।
ভাই, হুম হুম অস্থির খেলা দিয়েছে। হুম হুম
And what is like last ম্যাচে একদম ইলিশনিস ভাই, আমি একটু অ্যাড করবো যে like last match last zone, এই যে একটা উডেন উডেন হাউসের মধ্যে ফাইটে বাংলাদেশ টপ ওয়ান, যদিও ম্যান পাওয়ার নিয়ে এবং
চমৎকার গোলটু। Yeah yes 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 please. Hmm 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 ওকে ওকে সো আমরা একটা অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছি গোলটু। টিম, একটা টিম হচ্ছে গিয়ে মাইনাস ফিফটিন পয়েন্ট পাচ্ছে অ্যান্ড স্ট্র হেড সেই টিমটা, কারণ তারা হচ্ছে গিয়ে যেই টুলসটা আমরা ফার্স্ট টাইম মেনশন করছিলাম যে প্রত্যেকটা টিমের হচ্ছে গিয়ে আলাদা আলাদা অ্যাক্টিভ স্কিল ইউজ করা লাগবে, বাট তাদের মধ্যে একজন প্লেয়ার সিমিলার টাইপের অ্যাক্টিভ স্কিল ইউজ করে ফেলেছে। সো that's why তারা হচ্ছে মাইনাস ফিফটিন পয়েন্ট স্টার্টিং এ একটা বড় ধাক্কা তারা খেতে চলেছে, কারণ মাইনাস ফিফটিন পয়েন্ট তারা পেয়ে গিয়েছে। ইয়েস, কন্টিনিউ গোলটু, কি জানি বলছিল তুমি।
হ্যাঁ হ্যাঁ উডেন হাউসে সে ব্যাপারে তো যাবোই, বাট আমার মনে হয় এই ব্যাপারটাও কিন্তু একটা সেন্সিটিভ ইস্যু লিশনিস ভাই, এরকম অফিসিয়াল একটা চমৎকার আসরে আসলে যখন একটা টিম সুযোগ পায়, যেখানে স্বপ্নটা আকাশ ছোঁয়ার, সেখানে আসলে এরকম ছোটখাটো কিছু ভুল আমার মনে হয় টিমদের স্বপ্নটা অনেকটাই ভেঙে দিতে পারে।
হুম হুম Yep.
তবে ইয়াস, সতর্ক থাকতে হবে, রুলস গুলোকে ভালোভাবে জেনে নিতে হবে যেন পরবর্তীতে এই সেম বা ভুল বা তারা না করে।
হুম।
আফটার অল নকআউট স্টেজটা নিয়ে যেটা বলছিলাম যে তিনটি।